আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমি মিজানুর রহমান Gozamil tv নিউজে। দর্শক, সর্বশেষ একটি আপডেট নিউজ, যেটা হচ্ছে যে বিএনপির দুই কেন্দ্রীয় নেতার বাগযুদ্ধে কুমিল্লায় উত্তেজনা। আমাদের পত্রিকার একটি রিপোর্ট, সেটা কুমিল্লার প্রতিনিধি থেকে, সেটা হচ্ছে যে জনপ্রিয়তা নিয়ে বাগযুদ্ধে জড়িয়েছেন বিএনপির দুই কেন্দ্রীয় নেতা। পরস্পরকে গালাগাল করছেন, চড় থাপ্পড় মারার হুমকি দিচ্ছেন। এতে নেতিবাচক প্রভাব পড়ছে তৃণমূলে, উত্তেজনা ছড়িয়ে পড়ছে পুরো কুমিল্লায়। ইতোমধ্যে এ সংক্রান্ত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার হয় সমালোচনার ঝড় উঠেছে। দর্শক, এটা আসলে মানে এই যে রাজনীতিবিদদের যে কাদা ছোড়াছুড়ি, এই বিষয়টার মনে হয় আর অবসান হচ্ছে না। মানে একজন আরেকজনের প্রভাব বিস্তার, হ্যাঁ, একজনের জনপ্রিয়তা এবং স্থানীয় প্রভাব বিস্তার, এ নিয়ে পরস্পর পরস্পরকে কাদা ছোড়াছুড়ি, সেই রাজনীতি, সেই সংস্কৃতি থেকে আসলে আমরা আসলে বের হতে পারছি না ঠিক। সেই ঘটনারই এটা একটা বহিঃপ্রকাশ, যেটা আমরা এখন দেখলাম কুমিল্লাতে। তো সেখানে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়া বলেন, চার থেকে পাঁচ দিন আগে একজন বেয়াদবের বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা বলে নাঙ্গলকোটে নাকি মোবাশ্বের আলমের কোনো ভোট নেই, এরকম নানান কথাবার্তা বলছে। তো সেখানে বলছে যে নিশ্চয়ই আওয়ামী লীগের মিটিংয়ে গিয়েছে উনি, যে তুমি আওয়ামী লীগের মিটিংয়ে গিয়েছো, এরকম বিএনপির লোক খুঁজলে কীভাবে পাবে, নানা রকম কথাবার্তা। তো গত বৃহস্পতিবার জেলার নাঙ্গলকোটে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে হাসানপুর মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজে সমাবেশে তিনি এসব কথা বলেন। ভিডিওতে তাকে আরও বলতে শোনা যায়, নাঙ্গলকোটে তার চারিত্রিক সার্টিফিকেট যে দেবে তার চরিত্র নিশ্চয়ই তার থেকে ভালো হতে হবে। আমি রাজনীতিতে মেজর জেনারেল, তুই বেয়াদব রাজনীতিতে শিশু, তুই কীভাবে আমার রাজনীতির প্রত্যয়নপত্র দিস? মনোনয়নপত্র পাবো নইলে পাবো না, এ ধরনের বেয়াদবি কথা বললে কানে আর গালে ঠাসায় মারব কিন্তু। জানা যায় যে মোবাশ্বের কুমিল্লা দশ আসন নাঙ্গলকোট লালমাই বিএনপির মনোনয়ন প্রত্যাশী। এর আগেও তিনি কুমিল্লায় নিয়ে কুমিল্লাতে নিয়ে বিরূপ মন্তব্য করে সমালোচিত হয়েছিলেন। মাসখানেকের ব্যবধানে আবারও বেফাঁস কথা বলে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। স্থানীয় বিএনপি কর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, কিছুদিন আগে বিএনপির কেন্দ্রীয় কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ও জেলা শাখার আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন কেন্দ্রীয় কমিটির সদস্য মোবাশ্বেরকে উদ্দেশ্য করে বলেন, লাঙ্গলকোটে তোর তো কোনো লোক নেই। এই মন্তব্যকে কেন্দ্র করেই সুমনকে উদ্দেশ্য করে এরূপ বিরূপ মন্তব্যগুলো করেছেন মোবাশ্বের।
কাকে উদ্দেশ্য করে এমন কথা বলেছেন মোবাশ্বের তা জানতে চাইলে লাঙ্গলকোট উপজেলা বিএনপির আহ্বায়ক নাজির আহমেদ আমার দেশকে বলেন, এমন মন্তব্য বিএনপির জন্য কলঙ্কজনক বিষয়। এভাবে কারো রাজনীতিতে বক্তব্য দেওয়া উচিত নয়। তিনি জেলা বিএনপির আহ্বায়ক সুমন এবং কুমিল্লা দশ আসনের সাবেক এমপি গফুর ভূঁইয়াকে ইঙ্গিত করে এসব কথা বলেছেন। মানুষ নিয়ে হাসি ঠাট্টা করেছেন। একজন এমপি পদপ্রার্থী কিভাবে এত নোংরা ভাষায় কথা বলতে পারে? বিএনপির কেন্দ্রীয় নেতা সুমন আমার দেশকে বলেন, তিনি যদি এমন মন্তব্য করে থাকেন তাহলে ওয়েল অ্যান্ড গুড, তবে তার বিষয়ে আমি এমন কোনো মন্তব্য করিনি। আর এমন মন্তব্য করেছি তিনি আমাকে প্রমাণ দেখাক। তিনি তো বলেছেন রাজনীতিতে মেজর জেনারেল অনেক ক্ষমতাবান, যে মনোনয়ন পাবো নইলে পাবো না, এ ধরনের বেয়াদবি কথা বললে কানে আর গালে ঠাস মারব। এ ধরনের কথা একজন কেন্দ্রীয় নেতা বলতে পারে কিনা জানতে চাইলে বিএনপির জাতীয় নির্বাচী নির্বাহী কমিটির সদস্য সাংগঠনিক সম্পাদক মুস্তাক মিয়া আমার দেশকে বলেন, শালীনতা বজায় রেখে কথা বলতে হবে। তিনি কাকে উদ্দেশ্য করে এসব অশালীন বক্তব্য দিয়েছেন তা আমার জানা নেই, তবে এ ধরনের বক্তব্য কাম্য নয়। এ ধরনের বক্তব্য দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। হ্যাঁ, দলের ভাবমূর্তি তো ক্ষুণ্ণ হবে। তাছাড়া আমরা কি আসলে ওই ওইরকম সেই কাদা ছোড়াছুড়ি রাজনীতি থেকে বের হতে পেরেছি? দর্শক, এটা প্রশ্ন থাকলো যে আমাদের সেই রাজনৈতিক অঙ্গনে সেই সংস্কৃতিটা কবে আসবে যেখানে একে অপরের প্রতি যেই শ্রদ্ধাবোধ, হ্যাঁ, সম্মান রেখে সবাই কথা বলা, সে বিষয়টা আমাদের সেই সংস্কৃতিতে আসবে। ধন্যবাদ দর্শক, এই ছিল এখনকার মতো। আশা করছি আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।